ইরান ইসরায়েলের মধ্যকার এই সংঘাতে উভয় পক্ষের হতাহতের সংখ্যাই বাড়ছে। যদিও ইরানের প্রতিক্রিয়া ছিল ভয়াবহ, তবে ইসরায়েলের দাবি তাদের চালানো হামলা আরও ভয়াবহ। ইসরায়েল বলছে ইরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনায় তাদের হামলা চালানোটা খুবই জরুরি ছিল এবং সেই হামলাগুলো তারা সফলভাবে চালিয়েছে। ইসরায়েল সরকার বলছে এই হামলা প্রতিরোধমূলক ছিল। এর লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক বোমা তৈরির এক আসন্ন ও অনিবার্য হুমকি মোকাবেলা করা। এদিকে কোনো উস্কানি ছাড়াই এভাবে ইসরায়েল হামলা চালালেও ঘুম ভাঙেনি মুসলিম বিশ্বের।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে এবার ইরানের ওপর ইসরায়েলের হামলার নিন্দা এবং নির্বাচনী পদক্ষেপ ছাড়াই জরুরি ভিত্তিতে উত্তেজনা হ্রাস এবং পারমাণবিক নিরস্ত্রীকরণের আহ্বান জানিয়েছে মিশরের নেতৃত্বাধীন একুশটি মুসলিম দেশ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির কথা উল্লেখ করে দেশগুলো সতর্ক করে দিয়েছে যে সংঘাত আরও বাড়তে পারে এবং অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। তারা পারমাণবিক অস্ত্রমুক্ত মধ্যপ্রাচ্যের প্রতি তাদের সমর্থনও প্রকাশ করেছে। এই অঞ্চলের সমস্ত রাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে যোগদানের আহ্বান জানিয়েছে তারা। স্বাক্ষরকারী দেশগুলো হলো Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, মিশর, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুর্কি এবং সংযুক্ত আরব আমিরাত।